হ্যালো এভরিওয়ান, সবাই একটু জয়েন করে যাও। তো লাইভে আসলাম আমি এইমাত্র। সবাই একটু লাইভটাতে জয়েন করে যাও, সবাই একটু লাইভটাতে বলবো জয়েন করে যাও আগে। এইমাত্র আমি লাইভটা শুরু করলাম, তো সবাই লাইভে জয়েন করো আগে। সঞ্জু প্রামাণিক, পেন নাম সুন্দরী, thank you live join করার জন্য। সবাই একটু জয়েন করে যাও, এইমাত্র আমি শুরু করলাম লাইভটা, তো সবাই একটু জয়েন করো, সবাই একটু জয়েন করো, সবাই একটু জয়েন করে যাও আগে। পায়ে ব্যথা হয়েছে নাকি জল ঢালতে গিয়ে? না, সেরকম কিছু হয়নি। ওই যেদিন গেছিলাম সন্ধ্যের দিকে, হালকা একটুখানি, যেহেতু রাস্তাতে মানে রাস্তাটা প্রচণ্ড হিট হয়ে গেছিলো, নাহলে এমন কিছু সমস্যা হয়নি। প্রচুর তাপ বেড়ে গেছিলো রাস্তাটাতে, অনেকটা বেলাতে গেছিলাম তো। সবাই একটু জয়েন করে যাও, সবাই একটু জয়েন করো, চটপট করে জয়েন করো, সবাই একটু চটপট করে জয়েন করে যাও।
সবাই একটু চটপট করে জয়েন করে যাও। যারা একদমই প্রথম জয়েন করছো আমার লাইভে, তারা কিন্তু অবশ্যই কমেন্টস করতে পারো, ঠিক আছে? আজকে যারা ফার্স্ট আমার লাইভ জয়েন করছো, একটু সবাই কমেন্টস করতে পারো। আমি প্রত্যেকের চ্যানেলের নাম সহ কমেন্টস করে দেবো। সবাই একটু কমেন্টস করতে পারো, সবাই একটু কমেন্টস করতে পারো। 13 জন ওয়াচিংয়ে আছো, thank you সকলকে। সবাই একটু জয়েন করো আগে, প্রথমে সবাই একটু জয়েন করে যাও আগে, তারপর প্রত্যেকের কমেন্টস নেবো। সবাই কমেন্টস করতে থাকো, প্রত্যেকের কমেন্টস করবো। আগে সবাই চটপট করে একটু জয়েন করো, সবাই একটু চটপট করে জয়েন করে যাও। শুভ ওয়াইটি, নমস্তে, thank you live join করার জন্য। ওকে, দিদিভাই বললে বেশি খুশি হব বা বোন বললে, thank you. তোমার নাম কি? আমার নাম শিল্পা। সবাই একটু জয়েন করে যান আগে প্রথমে, সবাই একটু জয়েন করো, চটপট করে জয়েন করো সবাই, সবাই একটু চটপট করে জয়েন করো। কোথায় সবাই, কোথায় সবাই, কোথায় সবাই? সবাই একটু চটপট করে জয়েন করো। সবাই একটু জয়েন করে যাও চটপট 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 করে। শুভ ওয়াইটি, ওকে ওকে, ঠিক আছে, আমি বলে দিলাম একবার। Okay, thank you live join করার জন্য। আজকে যারা ফার্স্ট লাইভ জয়েন করছো তাদেরকে আমি অবশ্যই বলবো, যদি নেক্সট লাইভে জয়েন করতে চাও, আমি তো আজকে দুপুরে লাইভে আসলাম, আবারও রাত 9টা থেকে লাইভে আসবো, ঠিক আছে? তো যারা আমার লাইভটা জয়েন করতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Good afternoon, thank you, very good afternoon.
তোমার নাকটা খুব সুন্দর লাগছে, নোজ রিংটা। Thank you. সবাই একটু জয়েন করো, ঝটপট করে জয়েন করো, সবাই একটু ঝটপট করে জয়েন করে যাও। কোথায় সবাই? সবাই একটু ঝটপট করে জয়েন করে যাও। আচ্ছা, পাঁচজন ওয়াচিংয়ে আছো, thank you. একদমই নতুন যারা আসছো না আমার লাইভে, তাদেরকে আমি বলবো একটু সবাই লাইকটা করো, সবাই একটু লাইক করো যারা একদমই প্রথম আসছো আমার লাইভে। আর তার সাথে সাথে আজকে যারা একদমই নতুন আমার লাইভে, তাদেরকে আমি বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আমি প্রত্যেকটা দিনই লাইভে আসি, আজকে রাত 9টা থেকেও আবার লাইভে আসবো, তো তখন জয়েন করে যেতে পারবেন। তরুণ নন্দী, ও দিদি, ও দিদি, <laughs> ভাই thank you live join করার জন্য। বৃষ্টিটা আবারও আসলো। তুমি এখন ভালো আছো তো দিদি? হ্যাঁ, আজকে ভালোই আছি, আজকে ভালোই আছি। দুদিন শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তো আমি পোস্ট করে জানিয়েছিলাম সবাইকে। খুবই খারাপ হয়ে গেছিলো শরীরটা, তো আজকে বেশ ভালোই আছি। জ্বরটা কমেছে তোমার? হ্যাঁ হ্যাঁ, জ্বর কমে গেছে, আজকে একদমই নেই, আজকে একদমই ফিট আছি। বৃষ্টি আসলো আমাদের এখানে, দেখাচ্ছি হ্যাঁ আমি সবাইকে। ওষুধ খাচ্ছ তো দিদি? হ্যাঁ, বলতে গেলে ডাক্তার দেখাইনি, বাড়িতে একটা মেডিসিন ছিল নর্মাল যে মেডিসিনগুলো হয়, তো সেইগুলোই আমি একটু খেয়েছি। তো তারপরে দুদিন খাওয়াতেই আজকে একদমই ঠিকঠাক আছি, তো যার জন্য আজকে আর ওষুধ আর আজকে খাইনি। Azad Sheikh, hi, hello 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 hello. দিদি খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে বলতে আজকে খাওয়া দাওয়া বলতে হাফ লাঞ্চ হয়েছে, মানে আমার কি বলবো, <laughs> স্নান টান করে খিদে পেয়ে গেছিলো, তো যার জন্য মাকে বললাম আমি একটু খেয়ে নিই তারপরে লাইভে বসো, তো যার জন্য হাফ লাঞ্চ করেছি। তারপরে এরপরে যদি আবার খিদে পায় তাহলে আবার বিকেলে খাবো। আমাদের এখানে বৃষ্টি আসলো, তো এইদিকে দেখালে না, এই দিকটা মানে রোদ্দুর তো, মানে রোদ্দুর না আলো, সবাই অতটা ভালো করেও বুঝতে পারবে না, বোঝা যাবে না, পুরো আলো তো এই দিকটায়।
আজাদ শেখ, ভালো আছো? হ্যাঁ, খুবই ভালো আছি আমি। আপনারা সবাই কেমন আছেন বলুন? হাই, হ্যালো, সবাই একটু জয়েন করে যাও ঝটপট করে। যারা আসছো, একদমই নতুন আসছো, সবাই একটু চটপট করে জয়েন করো। আর সাথে যদি ভালো লেগে থাকে আমার লাইভটা, নেক্সট লাইভে তোমরা আজকেও রাত্রিতে যদি জয়েন করতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, তো নোটিফিকেশান পৌঁছে যাবে তাহলেই তবেই। তো thank you সবাইকে যারা জয়েন করছো। হাই, হ্যালো, ভিকি শেখ, কেমন কেমন আছেন বলুন। আমি খুবই ভালো আছি। Thank you live join করার জন্য। আপনি কেমন আছেন বলবেন। সবাই একটু জয়েন করো, চটপট চটপট করে জয়েন করো। আমি ভালো আছি। আচ্ছা ঠিক আছে, খুবই ভালো থাকবেন, এটুকুই বলবো আমি। Thank you live join করার জন্য আপনাকে।
টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। Alamgir, thank you live join করার জন্য। তরুণ নন্দী, ও হে কি করিলে বলো পাইব তোমায়, রাখিব আখিতে আখিতে। দারুণ লাগে তো গানটা। বিকি শেখ, ওকে ঠিক আছে, কোনো প্রবলেম নাই। নাইটকে আজকাল সে টাইম পাই না। হ্যাঁ, অনেকেই বলে যে দিদিভাই বা বোন যাই হোক, রাত্রিতে দেখি অথচ মানে আসার সময় পাই না, এরকমই বলেন। তো ঠিক আছে, thank you, আজকে জয়েন করেছেন, thank you. সবারই কি লাঞ্চ হয়ে গেল? অনেকটা বাজে, ইন্ডিয়ান টাইম অনুযায়ী 2:20 বাজে। সবারই কি লাঞ্চ হয়ে গেছে? আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি। আজকেও ভাবলাম দুপুরে আমি লাইভে আসবো না, কিন্তু বৃষ্টি দেখে মনে হলো যে লাইভে চলে আসি। আজকে চোখেতে পড়লো, আপনাকে অনেক ধন্যবাদ। আমি নতুন বাংলাদেশ জেলার নাটোর থেকে দেখছি, আপনাকে ভিডিওতে লাইক কমেন্ট করি। Thank you আপনাকে বাংলাদেশ থেকে আমার লাইভ জয়েন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই। কেমন আছেন অবশ্যই জানাবেন। আচ্ছা, সাবির শেখ সাবস্ক্রাইব করে দিলাম, ওকে thank you আপনাকে, thank you দাদাভাই। আচ্ছা, চশমাটা তোমাকে খুবই ভালো লেগেছে, thank you. আচ্ছা, যারা আজকে নতুন আসছো, তো আমি অবশ্যই বলতে পারি যে নেক্সট লাইভে জয়েন করতে চাইলে আর আমার ডান্স শর্টসগুলো আপনারা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জানো দিদি, মাঝের মধ্যে ভীষণ মিস করি তোমাকে, মনে হয় আমার বাড়ির পাশে তোমার বাড়ি হলে রোজ তোমার সাথে গিয়ে মন খুলে কথা বলতাম। ভালোই হতো, একদমই তাই। তরুণ নন্দী ভাই, কোথায় বাড়ি তোমার? বলেছিলে হয়তো, আমার হয়তো মনে নাই। Ragini Mishra hi, hello, first live join করেছেন আপনি, thank you আপনাকে। অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শ্রদ্ধা করি দিদি ভাই তোমাকে, অনেক ভালোবাসা ভাই, আমারও তোমার জন্য অনেক ভালোবাসা। ভালো থেকো, এটুকুই বলবো। কীরকম গেছে দেখি দিল। বর্ধমান জেলা দিদি, আচ্ছা বর্ধমান জেলা, আমি তো নদিয়া, অনেকটাই মানে ডিফারেন্স, তবুও ঠিক আছে, আমি বলবো তবু এসো। <laughs> যদি কোনোদিন ইচ্ছা হয় দিদির সাথে দেখা করতে, অবশ্যই এসো। দিদি ভাই শুধু আশীর্বাদ করো যেন মানুষের মতো মানুষ হতে পারি। একদম, এটা আমার তো আশীর্বাদ ভালোবাসা যাই হোক না কেন, শুভকামনা বলো যাই হোক না কেন, সব সময় তোমার জন্য রয়েছে। আর তুমি যখন এত সুন্দর করে কথা বলতে পারো, অবশ্যই তুমি একটা ভালো মনের মানুষ। আর ভালো মনের মানুষরা সবসময় উন্নতির পথে এগিয়ে যায়, এটা আমি সবসময় মনে করি। তার কারণ হচ্ছে ঈশ্বর সবসময় যতই তার জীবনে বাধা দিক বা যাই দিক না কেন, যাই বাধা আসুক না কেন, যাই হোক না কেন, তবুও কিন্তু সবসময় সে অনেক উন্নতির পথে এগিয়ে যায়, মানে অনেক উঁচু দিকে এগিয়ে যায়, এটা আমি মনে করি ভালো মানুষেরা সবসময়। MD Samim hi, hello.
আচ্ছা দিদি, বাস্তবে যদি কখনো তোমার সাথে দেখা হয় কি করবে তুমি? আগের দিনই আমি তোমাকে বলেছিলাম না, যদি কখনো দেখা হয়, হ্যাঁ হতেই পারে, পৃথিবীটা গোল, দেখা হয়ে যেতেই পারে, তাই না? তো হয়তো আমি তোমাকে তো চিনতে পারবো না, তার কারণ হচ্ছে আমি তো তোমাকে দেখিনি, তোমার ছবি দেখিনি, তুমি আমাকে দেখেছো। তাই তুমি যদি আমার পরিচয় দাও, মানে তোমার পরিচয় দাও আমাকে কোথাও, অবশ্যই তোমার সাথে কথা হবে। MD Samim, thank you. আমার লাইভ আপনি বোধহয় ফার্স্ট আজকে জয়েন করেছেন, আপনাকে thank you. আচ্ছা, যদি আপনি নতুন হয়ে থাকেন আমি বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকতে পারেন। আর সাথে আমি বলবো যে আমার চ্যানেলে আপনি বিভিন্ন ধরনের ডান্স শর্টস পেয়ে যাবেন। তার সাথে ডেলি আমি লাইভে আসি, তো লাইভে যদি জয়েন হতে চান তাহলে যদি ভালো লেগে থাকে আজকের লাইভটা, আর লাইভে যদি জয়েন হতে চান নেক্সট লাইভে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্ট থেকে লাইভ করছি এখন। আজকে না, এখন মানে এই টাইমটা আমি আর বেশিক্ষণ থাকবো না, আর 10টা মিনিটই থাকবো লাইভে। তারপরে আবারও যেমন রাত্রিতে রাত 9টা থেকে লাইভে আসি, 9টা থেকে 9:30টার মাঝে লাইভে আসি, সেরকমই চলে আসবো, ঠিক আছে? এখন পর্যন্ত 20 মিনিট হয়ে গেল, আর 10 মিনিট আছি, মানে আধ ঘন্টা 30 মিনিট। দিদি তোমাকে যত দেখছি ততই যেন তোমার প্রতি আমার শ্রদ্ধা সম্মান বেড়ে যাচ্ছে। এরকম বলো না গো, আমি খুবই একটা সাধারণ মানুষ, খুবই একটা সাধারণ মেয়ে, ঠিক আছে? তো আমার যেটা মনে হয় যে সেটাই আমি বলি, ঠিক আছে? যেটাই মন থেকে আমার বলতে ইচ্ছা করে, যেটাই আমার মন থেকে করতে ইচ্ছা করে, সেটাই আমি করি। হয়তো কখনো কখনো কিছু মানুষের কাছে সেটা খারাপ হয়ে যায়, বা আমার বলাটাও হয়তো কিছু মানুষের পছন্দ হয় না। হ্যাঁ, হতেই পারে, সব মানুষের তো পছন্দসই নাই হতে পারি আমি, কিন্তু একটা সাধারণ মেয়ে বলতে পারো। তো তবুও ভালো লাগে তোমার যে আমাকে দিদি হিসাবে, এটাই আমার খুব ভালো লাগে। তো যদি কখনো পৃথিবীটা গোল বললাম, যদি কখনো দেখা হয় অবশ্যই পরিচয় দিও, ভালো লাগবে আমারও।
আজকে আমাদের এখানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে অনেকক্ষণ থেকে। এখন তো শুনছি নাকি সেই সোমবার মঙ্গলবার পর্যন্তই বৃষ্টি হবে। আপনাকে অনেক ভালো লাগে, কিন্তু চশমাটা অনেক বড় হয়ে গেছে। এটাই সবাই বলে যে চশমাটা তোমার অনেক বড় হয়ে গেছে। তো এবার একটা ছোট চশমা মানে আমি অর্ডার করব ভাবছি। সবাই একটু জয়েন করে যাও, আর 8 মিনিট থাকবো, ঠিক আছে? তারপরে লাইভটা অফ করবো, আবার রাত্রিতে আসছি, সবারই সাথে গল্প হবে, কথা হবে। দিদি, আমি স্কুল জীবনে বা কলেজ জীবনে অনেক মেয়ের সাথেই পরিচয় ছিল বা আছে, কিন্তু দিদি ভাই তুমি এমন একজন যা ভাষায় প্রকাশ করা যাবে না। না না গো, এরকম বলো না গো, এরকম বলো না, এরকম বলো না। সবাই যে যার নিজের মতো, তাই না? সেরকম আমিও তাই, আমার নিজের মতনই। এবার হয়তো কখনো কারোর পছন্দসই হয়ে উঠতে পারি, আবার কখনো কারোর অপছন্দ হয়ে যাই। আর কি বলবো। আচ্ছা, সবারই কি লাঞ্চ কমপ্লিট হলো? অনেকটা তো বেলা হয়েছে, সবারই কি লাঞ্চ কমপ্লিট হয়েছে? তুমি এমন একজন মানুষ যাকে নিয়ে কাব্য, কবিতা, উপন্যাস লেখার মতো। এতটাও বলো না গো ভাই। তুমি তো আমার জন্য একটা ম্যাগাজিন লিখছো না? সেটা আমি দেখতে চাই সত্যি।
কিন্তু এতটাও বলো না। আপাতত যেদিন ম্যাগাজিনটা শেষ হবে, যদি 4 মাস লাগে লাগুক, যদি 8 মাস লাগে লাগুক, কিন্তু এটা কিন্তু তুমি আমাকে অবশ্যই পাঠানোর ব্যবস্থা করো, ঠিক আছে? Hi, hello. আচ্ছা, 7 জন ওয়াচিংয়ে আছেন। Thank you সকলকে, thank you. সবাই একটু চটপট করে জয়েন করে যান। তো আর 5 মিনিট থাকবো লাইভে, ঠিক আছে? তারপরে আবারও রাত্রিতে আসছি, রাত 9টা থেকে আমি লাইভে আসছি, সবারই সাথে কথা হবে। আর সাথে এখন যারা নতুন আসছেন আমার লাইভে, তারা যদি রাত 9টা থেকে লাইভ জয়েন করতে চান, সাথে আমার শর্টস, ডান্স শর্টসগুলো যদি দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। Thank you যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আমার চ্যানেলটাকে সব সময়কার জন্য, thank you. R 5 minute আমি লাইভে থাকবো, তারপরে আজকের মতো লাইভটা অফ করব, মানে এখনকার মতো লাইভটা অফ করবো, আর আবারও আসছি রাত 9টা থেকে। আর সবাইকে অনেক অনেক thanks. দিদি তুমি কারোর কাছে কি জানি না, তবে আমার কাছে তুমি এরকমই। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওটাই বললাম গো। আসলে এটাই হয়, একটা মানুষ যে সবারই পছন্দসই হবে এমনটা নয়, জানো তো। 10টা মানুষের মাঝে হয়তো 4টে মানুষের কাছে পছন্দসই, বাকি মানুষের কাছে পছন্দসই না। সেরকম আমিও তাই, হয়তো তোমার কাছে আমাকে মানে ভালো লাগে দিদি হিসাবে, সেরকম অনেক মানুষের কাছেই আমি অপছন্দসই। সেটাই বললাম যে একটা সাধারণ মেয়ে আমি। তোমরা সবাই এরকমভাবে ভালোবেসো তাহলেই হবে। Thank you যারা লাইভে একদমই নতুন আসছেন, thank you যারা লাইক কমেন্টস করছেন আমার লাইভটাতে এসে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ। এই সময় যেহেতু আমি লাইভে আসি না, আজকে একটু ফ্রি আছি বলে চলে আসলাম।
চলো, 2:30টা তো বাজে, হ্যাঁ। আমি এখনকার মতো লাইভটা এখানেই শেষ করছি। আবারও রাত্রিতে আসছি, সবারই সাথে কথা হবে, সবাই কিন্তু লাইভটা জয়েন করো, ঠিক আছে? এখনকার মতো লাইভটা এখানেই শেষ করলাম। আর সবাইকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবারই জন্য, আমার তরফ থেকে সবারই জন্য অনেক অনেক শুভকামনা। যারা এখনও পর্যন্ত আমার লাইভটা জয়েন করে আছো, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা সবারই জন্য। এখনকার মতো লাইভটা আমি এখানেই শেষ করছি, আবারও রাত্রিতে সবারই সাথে দেখা হচ্ছে। যারা এই মাত্র লাইভে ওয়াচিংয়ে আসছেন, তো তাদেরকে আমি বলবো যে আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি রাত্রিতে আবারও আসছি, তো লাইভটাতে জয়েন হয়ে যেতে পারবেন। Thank you সকলকে। বলয় গাঙ্গুলি, ওয়াও, thank you. আচ্ছা, এখন পর্যন্ত যারা ওয়াচিংয়ে আসছেন, তো যেহেতু আমার লাইভ শেষ করার টাইম হয়ে গেছে, 2:30টা বেজে গেছে, এরপরে কিছু কাজ আছে আমার। তো সবারই জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে, অনেক অসংখ্য ধন্যবাদ জানিয়ে লাইভটা এখানে শেষ করছি। রাত্রিতে আবারও সবারই সাথে দেখা হচ্ছে। সবাই কিন্তু যারা নতুন এসেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন। তার সাথে আমি যখন লাইভে আসবো তখন পৌঁছে যেতে পারবেন, লাইভটা জয়েন করতে পারবেন। Thank you সকলকে। এখনকার মতো লাইভ থেকে আসলাম, অফ করলাম লাইভ। টাটা, সবাই খুব ভালো থাকবেন। চলে গেলাম।